হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে হয়তো আপনারা দেখেছেন, আপনাদের যদি কেউ আপনাদের মানে অ্যাপ খুলে থাকেন, হয়তো দেখা যাবে যে অ্যাপের মধ্যে কিছু মুভমেন্ট দেখেছেন। অ্যাকচুয়ালি কালকে লেট নাইটে একটা খবর এসেছিল যে এনএসই আজকে একটা মক ট্রেডিং সেশন করবে 1 ঘন্টার জন্য। সেটা হচ্ছে দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত ফর ডিসাস্টার রিকভারি। ঠিক আছে, এটা কিন্তু বেসিক্যালি বড় বড় যে সমস্ত ব্রোকার থাকে তাদেরকেও বলে দেওয়া হয় যে আপনারা একটু অ্যাডজাস্ট করুন, আপনাদের কোনো প্রবলেম হচ্ছে নাকি, আমরা একটা সিস্টেম থেকে আর একটা সিস্টেমে হয়তো মানে ইয়ে করব, হঠাৎ যদি মেন সিস্টেমে কোনো প্রবলেম চলে আসে তাই আমরা অন্য একটা সিস্টেমে সুইচ ওভার করব, মেন সিস্টেমের যে কাজকর্ম চলছিল কোনো ডিস্টারবেন্স ফিল হবে না। যদি কোনো প্রবলেম ফিল করতে পারছেন তাহলে আপনারা আমাদেরকে অবিলম্বে জানান। অর্থাৎ it is one kind of নকলি ট্রেডিং, ঠিক আছে, একটা নকল ট্রেডিং, ডেমো ট্রেডিং, সে যেটার কিন্তু জন্য হয়তো আপনাদের অ্যাপে আজকে হয়তো আপ ডাউন হয়েছে, বাট তার কোনো এফেক্ট থাকবে না। গতকাল যে ক্লোজিং হয়েছে সেটাই ফাইনাল ক্লোজিং, মানডেতে তারপরে শুরু হবে। ফ্রেন্ডস, গত পরশু অ্যাকসেঞ্চার তার যে রেজাল্ট, অ্যাকসেঞ্চার হচ্ছে সবচেয়ে বড় IT enable সার্ভিসেসের বড় কোম্পানি সারা বিশ্বে, সবচেয়ে বড় কে? অ্যাকসেঞ্চার। তারপরে কিন্তু টিসিএস, infosys খুব সম্ভবত 3 নম্বর না 4 নম্বর জায়গাতে আছে, মেবি 3 নম্বর, ঠিক আছে। আর আইবিএম আছে মাঝে একজন। তো বিশেষ করে সারা বিশ্বের যত বড় কোম্পানি আছে অ্যাকসেঞ্চার, তো সে যেভাবে মার্কেটকে রিপোর্ট দিয়েছিল যে আমরা এইভাবে হয়তো ভালো রেজাল্ট করতে পারবো না, তারা কিন্তু তুলনামূলকভাবে রেজাল্ট ভালো দিয়েছে। অর্থাৎ মার্কেটের যারা ট্রেডার থাকে তারা একটা এক্সপেকটেশন নিয়ে বসে থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে তারা যেটা এক্সপেক্ট করেছিল তার চেয়ে বেটার এসেছিল। অ্যাজ এ রেজাল্ট কালকে কিন্তু মানে আমেরিকান মার্কেট কিন্তু বেশ কিছুটা বেটার কন্ডিশনে ছিল। অফকোর্স লাস্টের দিকে একটু ইয়ে হয়ে গেছে। রেজাল্টটা কিন্তু এসেছিল বৃহস্পতিবার, তাই দেখবেন গতকাল আমাদের সফটওয়্যার সেক্টরগুলোতে বিশাল রেজাল্ট দিয়েছিল। আচ্ছা ফ্রেন্ডস, দেখুন কিছু কিছু জিনিস আছে যেগুলো কিন্তু ফর ইনফরমেশন পারপাস এবং নলেজ পারপাস, এগুলো জেনে রাখাটা আপনাদের জন্য খুব দরকার। প্রথমত হচ্ছে টাটা পাওয়ার তার টার্গেট বাড়িয়েছে কে? মর্গ্যান স্ট্যানলে এবং মতিলাল ওসওয়াল। মর্গ্যান স্ট্যানলে এবং মতিলাল ওসওয়াল এরাও কিন্তু ব্রোকার। একজন টার্গেট দিয়েছে 567, আর একজন দিয়েছে 530।
হোয়ারঅ্যাজ আর্লিয়ার অন্য দুই ব্রোকার কোটাক সিকিউরিটিজ এবং গোল্ডম্যান স্যাক্স, তারা কিন্তু ডাউনগ্রেড করেছিল। কেউ বলেছিল it will go below 300, আবার কেউ বলেছিল 430-এর কাছে যখন ছিল যে এটা প্রায় 45%-এর মতো নিচে যেতে পারে। সুতরাং মূল লজিক এখান থেকে যেটা শিক্ষণীয় সেটা হচ্ছে সবার কথা শুনতে হবে, but decision will be yours. আপনার মানে ডিসিশন নেওয়ার ক্ষমতা ধীরে ধীরে চলে আসবে, যত আপনি এগুলো দেখতে থাকবেন ততই কিন্তু আপনার মধ্যে দৃঢ়তা আসবে যে না আচ্ছা এই নিউজটা এরকম হতে পারে। দেখুন, ভুল আমিও করেছি, সবাই করে, সমস্ত জায়গায় করে। কেপিআইটি টেকনোলজি 300 টাকা 350 টাকা থেকে আমি ধরেছিলাম, প্রায় 900 পেরিয়ে গেছিলো, প্রায় 1000 টাকার কাছাকাছি চলে গেছিলো। তারপরে কোনো একটা ব্রোকারেজ ডাউনগ্রেড করে এবং শেয়ারটা প্রায় 720-র কাছাকাছি চলে এসেছিল এবং ব্রোকারেজ যেটা বলেছিল এটা 500 নিচে চলে যাবে। তারপরে যখন একটু উপরে যেতে শুরু করলো, অর্থাৎ প্রায় 825-30-এর কাছে, কিন্তু আমি কিন্তু আমার পুরো হোল্ডিংটাই বিক্রি করে দিয়েছিলাম। কিন্তু আজকে সেই কেপিআইটি টেকনোলজি 1800-1900-র কাছাকাছি আছে এবং এটা বেশি দিনকার স্টোরি নয়, এক বছরের মধ্যেকার স্টোরি। সুতরাং ভুল আপনারা সবাই করবেন, কিন্তু এটা ভাবতে হবে ভুল নিয়ে ভাবা চলবে না, ভুল নিয়ে ভাবা চলবে না। আজকে বলবো, এই নিয়ে অনেক কথাই বলবো। আচ্ছা, কালকে আপনাদের পক্ষ থেকে একটা ইয়ে এসছে আমার কাছে, মেসেজ এসছে, মানে আমার দর্শকদের কাছ থেকে, সিডিএসএল এর একটা তারিফ স্ট্রাকচার দিয়েছে। ফ্রেন্ডস দেখুন, আপনারা জানেন না যে যখন আপনি একটা শেয়ার কিনছেন, কেনার পরে কোথায় যায় শেয়ারগুলো? ডিপোজিটারিতে যায়। ডিপোজিটারি কারা? ডুওপলি, এক হচ্ছে সিডিএসএল আর একটা হচ্ছে এনএসডিএল। এনএসডিএল মার্কেটে শেয়ার আনেনি, কিন্তু সিডিএসএল এর আছে, সিডিএসএল মার্কেটে ট্রেড হয় শেয়ার। এবারে আগে যা রুল ছিল, বর্তমান সেবি কি বলছে? সেবি বলেছে যে আপনারা অ্যাজ পার ট্রানজাকশন বিভিন্ন চার্জ লাগান, কিন্তু সেটা কাউকে আপনি ভালো ফেসিলিটি দেন, কাউকে খারাপ ফেসিলিটি দেন, হবে না। আপনাদেরকে একটা ইউনিফর্ম ট্রানজাকশন চার্জ বসাতে হবে, যেটা সবার জন্য সমান হবে, ঠিক আছে? সেই গাইডলাইনকে মাথায় রেখে কালকে সিডিএসএল একটা নোটিফিকেশন জারি করেছে। সে বলেছে যে এরপর থেকে আমাদের সমস্ত ট্রানজাকশানের জন্য আমরা 3.5 পার ট্রানজাকশান চার্জ করব। মিনস যখন শেয়ার ঢোকে তখন লাগে না পয়সা, যখন আপনি শেয়ার বিক্রি করছেন তখন ধরুন আপনার ডিম্যাট অ্যাকাউন্ট থেকে অন্য একটা ডিম্যাট অ্যাকাউন্টে যাচ্ছে, মিনস আপনার ডিম্যাট অ্যাকাউন্ট থেকে যখন অন্য ডিম্যাট অ্যাকাউন্টে যায় সেখানে এক্সিকিউশন কাকে করতে হয়? এনএসডিএল বা সিডিএসএল কে। সে যখন তার হোল্ডিং থেকে কোনো শেয়ারকে বের করে অন্যের কাছে পাঠাচ্ছে তখন তারা একটা ট্রানজাকশানে 3.5 টাকা করে চার্জ করবে। আগে এই যে চার্জটা ছিল এটা কিন্তু একটা ওয়াইড রেঞ্জে ছিল, 3 টাকা 75 থেকে 5 টাকা 50 পর্যন্ত। এখন সেটা কি হয়ে গেল? সকলের জন্য সমান, সেটা কত? 3 টাকা 50। আগে যে সমস্ত ফিমেল ডিম্যাট অ্যাকাউন্ট হোল্ডার ছিল তাদের অ্যাকাউন্ট থেকে যখন শেয়ার বেরোতো, দেখুন ঢুকলে পয়সা লাগে না, বেরোনোর সময় চার্জ দিতে হয়, কিন্তু ফিমেল ডিম্যাট অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য 0.25 প্রাইস কিন্তু কম লাগে এবং সেই যে ডিসকাউন্ট তারা কন্টিনিউ করবে। অর্থাৎ আমি যদি আজকে আমার ডিম্যাট অ্যাকাউন্ট থেকে কোনো শেয়ার বিক্রি করি তাহলে এই দেখবেন আপনাদের দেখবেন কোয়ার্টারলি ডিপোজিটারি এক্সপেন্ডিচার বলে একটা আছে, ঠিক আছে? যেমন ধরুন আপনি কোনো শেয়ার বিক্রি করলে জিরোধার ক্ষেত্রে কি হয়, তারা বাইংয়ে পয়সা নেয় না, কেবলমাত্র ট্যাক্স ফ্যাক্স যতটুকু লাগে 2 টাকা 2.5 টাকা 3 টাকা সেটা লাগায়। কিন্তু যখন বিক্রি করেন তারা একটা চার্জ নেয় 16 টাকার কাছাকাছি। তেমনি ভাবে এরাও, এবং সেই যে রিপোর্টটা তারা কিন্তু আপনাদেরকে কোয়ার্টারলি দেওয়ার চেষ্টা করে। এখানেও কিন্তু ডিপোজিটারিও আপনাদেরকে কোয়ার্টারলি সেই এটা ডাটাটা দেয়। সুতরাং মেল 3 টাকা 50 পার ট্রানজাকশন যখন আপনি বিক্রি করছেন, ফিমেল 3 টাকা 25, ক্লিয়ার? এবং এটা কবে থেকে এফেক্টেড হবে? 1 অক্টোবর থেকে, ঠিক আছে? এমন কোনো আহামরি কোনো খবর নয়, সিম্পল নিউজ। ফ্রেন্ডস, এইমাত্র আমি একটা নিউজ দেখলাম, এফআইআর। আচ্ছা, আরেকটা কথা বলি, এই খবরের কিন্তু অ্যাক্টিভিটি, এই যে সিডিএসএল এর তারিফ স্ট্রাকচার, এটা এসছে কবে? ধরুন Saturday, Friday after trading hours. এবারে মানডেতে কিন্তু একটা এফেক্ট দেখা গেলেও যেতে পারে, মানডেতে একটা এফেক্ট ট্রেডাররা দেখাতে পারে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু ঘাবড়ানোর কোনো দরকার নেই, এটাই মূল বক্তব্য। আচ্ছা, এফআইআর লজ করা হয়েছে নির্মলা সীতারামন, বিজেপি লিডার কি বলে জেপি নাড্ডা এবং কর্ণাটকের আরো দুজনের এগেনস্টে। কেন না ইলেকটোরাল বন্ড এক্সটোরশন, মানে ইলেকটোরাল বন্ড নিয়ে যে সমস্ত সমস্যা চলছিল, সুপ্রিম কোর্ট সেই সময় বলেছিল না ভোটের আগে ইলেকট্রাল বন্ড আপনাদেরকে পাবলিশ করতে হবে। অ্যাকচুয়ালি কর্ণাটকে some political issues going on between Congress এবং বিজেপি। এবারে কংগ্রেসের এগেনস্টে ওই ল্যান্ড স্ক্যাম নিয়ে একটা ইস্যু চলছিল, সেইটাকে কেন্দ্র করে দেখুন ফিনান্স মিনিস্টারের এগেনস্টে এফআইআর করতে গেলে কোর্টের অনুমতি নিতে হবে। কোর্টের কাছে গেছিল কেউ, তারা বলেছে হ্যাঁ আপনি এফআইআর রিজু করতে পারেন। সেই মতো করে চারজনের বিরুদ্ধে এফআইআর রিজু করা হয়েছে। এতে কোনো শেয়ার বাজারের উপর তেমন কোনো এফেক্ট পড়বে বলে আমার মনে হয় না। ঠিক আছে, এবারে দেখুন আজকে আমি আপনাদেরকে কয়েকটা কথা বলি। কিছু জিনিস আপনাদের মধ্যে প্রচুর কনফিউশন আছে। যেমন ধরুন প্রথম কথা বলি, আমি এটা দেখেছি ফ্রেন্ডস, আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমি বলছি, avoid any kind of trading, means day trading, option trading, future trading. এটা কিন্তু অনেক টাকার খেলা, অতএব যাদের কোটি কোটি টাকা আছে তাদের জন্য এই খেলা। সুতরাং 5, 10, 15, 20 লাখ টাকাতে কিন্তু কোনো রকমের ট্রেডিং, মানে অ্যাটলিস্ট ডে ট্রেডিং, আমি ট্রেডিং ইন the sense বলছি ডে ট্রেডিং, আজকে কিনবো বিক্রি করে দেবো, এরকম ব্যাপারটা যতক্ষণ পর্যন্ত না আপনাদের মধ্যে স্কিল আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা থেকে দূরে থাকুন। কারণ সেবি বলছে 93% কিন্তু লুজ করে টাকা। ওকে, কি করতে হবে? Long term investing, only long term investing কিন্তু ক্রিয়েট ওয়েলথ। আপনি যদি দেখেন, আপনারা, আমি তো বারবার ধরে আপনাদেরকে চার্ট দেখতে বলেছি, চার্ট আপনারা দেখছেন। আপনি যদি চার্ট দেখেন তাহলে দেখবেন লোক 4-5 বছরের হরাইজনে কত ভালো পয়সা তৈরি করে, কত ভালো পয়সা তৈরি করে। আপনি যদি মানে আজকের দিনে কোনো শেয়ার কিনে ধরুন 24, আপনি যদি 29 পর্যন্ত ওয়েট করেন, আপনি দেখবেন আপনার বহু শেয়ার 9 গুণ 10 গুণ হয়ে গেছে। বহু শেয়ার বলতে কি, আপনার পার্সেন্টেজের ভিত্তিতে 30%, 35% শেয়ার অত্যন্ত ভালো রিটার্ন দিয়েছে। কিছু পার্সেন্টেজ শেয়ার থাকবে যেগুলো হয়তো মডারেট রিটার্ন দিয়েছে, আর কিছু পার্সেন্টেজ শেয়ার থাকবে যেগুলো হয়তো কোনো রিটার্নই দেয়নি। সো এটাই হচ্ছে মার্কেট, এখানে বেশি ভেবে তো কিছু করার নেই। সুতরাং লং টার্ম ইনভেস্টিং। দ্বিতীয়ত সাহস দরকার, কি ডিসিশন নেওয়ার, কখন এন্ট্রি করার জন্য। মিন্স আমি কিনলাম, আমি কেনার পরে কিন্তু নিচে যেতে পারি, আমি বিক্রি করলাম উপরে যেতে পারি। আমি যদি দেখুন সবেতে যদি আমি চিন্তা করি, কেনার পরেও চিন্তা করব সে কেন নিচে গেল, বা সে বিক্রি করার পরেও ভাববো সে কেন উপরে গেল, এই চিন্তা থেকে দূরে থাকুন।
আমি বলছি মানে এটা এত সহজ জিনিস নয়, প্রত্যেকটা মানুষের মধ্যেই এটা আসে, কিন্তু এটা অ্যাভয়েড করতে হবে, কারণ এটা একটা মার্কেটের প্রসেস। আমি বলছি আপনার যতটা দরকার ছিল, ওই জন্য বলি যে একটা নির্দিষ্ট টার্গেটের পরে আপনি ডিসিশন না, আমার I am happy with my return, আমি কোনো একটা জায়গাতে আমি ধরুন সুইং ট্রেডিং করছিলাম, আমি প্রফিট বুক করলাম, হতে পারে তারপরে আবার 10% নিচে চলে যেতে পারে। আবার কেনার পরেও একই ব্যাপার, ওকে আমি এই লেভেলে ভেবেছিলাম কিনবো, তার চেয়ে নিচে যেতে পারে, কিন্তু সেই লেভেলগুলো বেশি দিন থাকে না, ঠিক আছে। সুতরাং পারফেকশন একটা রোগ, পারফেকশন, আমি পারফেক্ট হব শেয়ার বাজারে এটা ইম্পসিবল, কেউ পারফেক্ট নয়, নোবডি is perfect. সুতরাং perfection is impossible. Don't think after buying and selling. Buy করে দিয়েছি, বাই করেছি, ঠিক আছে, নিচে গেলে আমি আবার কিনবো, এভারেজ করতে পারি যদি আমার শেয়ার স্ট্রং হয়। সেল করে দিয়েছি, সেল করে দিয়েছি, আমার রিকোয়ার্ড টার্গেটে পৌঁছে গেছে, আমি সেল করে দিয়েছি। That should be the thought process. এটা একাডেমিক এক্সারসাইজ নয় যে আমাকে পারফেক্ট হতে হবে, ইম্পসিবল। যত ভাববেন তত ঘাবড়াবেন। আরেকটা বড় জিনিস হচ্ছে কিছু শেয়ার সমস্ত পোর্টফোলিও হোল্ডারদের অ্যাকাউন্টে আছে যেগুলো পারফর্ম করে না, যেগুলো পারফর্ম নাও করতে পারে। যেমন ধরুন আমরা বোরোসিল রিনিউয়েবল নিয়ে আজকে 4 বছর ধরে বসে আছি, কাচার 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 করছি, ভালো বিজনেস, তার সোলার ইয়ে তৈরি করে, কিন্তু পারফর্ম করছে না, কি করা যাবে? রেখেছি, বিশ্বাস আছে, রেখেছি, নাও পারফর্ম করতে পারে। সুতরাং কিছু শেয়ার পারফর্ম করবে না, এটা ভেবেই নিতে হবে। আপনার সব শেয়ার পারফর্ম করবে এটা হতেই পারে না। So these are all the golden rules, যেগুলোতে কোনো ব্যতিক্রম চলবে না। পেশেন্স, ধরুন আমি বলছি 5 বছর, আপনি দেখুন না 5 বছর আপনার পোর্টফোলিও কোথায় গিয়ে দাঁড়ায়। এই যে অনেস্টলি 5 বছর আপনার ধরুন একটা ইনভেস্টমেন্ট কি 5 বছর ধরে রাখাটা আপনাকে কত ফল দেবে তার কোনো মানে নেই। হ্যাঁ, হতে পারে তার মধ্যে বহু জিনিস আপনি যদি চার্টে দেখান একদম কত বড় পতন হয়েছে, আবার সেখান থেকে উঠে চলে যাচ্ছে এবং সমস্ত রকমের টেকনিক্যাল ভেঙে দিচ্ছে। আমি দেখাবো কিছু শেয়ারের যেখানটাতে কোনো টেকনিক্যাল কথা শুনেনি, কিন্তু আবার সে উপরেও চলে গেল। আর শেয়ার বাজারটা হচ্ছে কন্টিনিউয়াস প্রসেস অফ লার্নিং।
শেখাটা কিন্তু কন্টিনিউ করতে হবে, শেখাটা অত্যন্ত জরুরি এবং এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। প্রতিদিন আধা ঘন্টা 45 minute time then, that is more than sufficient, but it will take time. অভিজ্ঞতা আসতে কিন্তু সময় লাগবে। আর পোর্টফোলিওকে ধরে রাখুন 2-3 বছর ধরে, তখন আপনি দেখবেন আপনার পোর্টফোলিও অনেকভাবে বড়ভাবে বাড়ছে। এবং যখন আপনি দেখছেন যে আপনার একটা শেয়ার, ধরুন আমি একটা শেয়ার 160-65-তে কিনেছিলাম 3 বছর আগে, 1000 চলে গেছিল, তারপরে চলে এসেছে 665-তে। তাহলে আপনাকে ভাবতে হবে কিভাবে যে আমার টাকা ধরুন 6 গুণ হয়ে গেছিল, সেখান থেকে 2 গুণ কমে গেছে, কমতে পারে, আবার উপরে যাবে। সো এই ভাবনাটা না হলে কিন্তু আপনি পয়সা পাবেন না। আমি আপনাকে টেকনিক্যাল ফেলিওর একটা চার্ট দেখাবো এবং আজকে আমরা একটা শেয়ার নিয়ে চর্চা করব, সেটা হচ্ছে জাস্ট ডায়াল। জাস্ট ডায়াল শেয়ারটা কিন্তু ব্রেকআউট দিয়ে উপরে কিন্তু কনসলিডেট করছে, ঠিক আছে? আমি সেই চার্টটা দেখাবো। তার আগে একটা শেয়ার দেখাই আপনাদেরকে, দেখিয়েছি এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছি। যেমন ধরুন, মানে কি আপনাকে ফেড আপ করে দেবে এইরকম শেয়ারও আছে। দেখুন এই শেয়ারের চার্টটা দেখুন। এবারে আপনি চিন্তা করুন, আজকে শেয়ার এই ধরুন এটা কবে, 19 সাল বাদ দিয়ে দেন, 19 সালের পরে এটা কবে, 21 সাল। আপনি যদি দেখেন এখানে কিন্তু কোনো থিওরি মানেনি, অর্থাৎ ফিবোনাকি কিছু মানেনি। এবারে কেউ এখানে এন্ট্রি নিয়েছে, এখানে প্রচুর এন্ট্রি নিয়েছিলাম এই সমস্ত লেভেলে, এই সমস্ত না আর একটু উপরে 2800 লেভেলে কিন্তু সব বিক্রি করে দিয়েছি। এবারে দেখুন নিচে কোথায় এসছে 1600, এখানে কোথায় এসছে 1500 এসছে। তারপরে দেখুন কন্টিনিউয়াস 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 1.5 বছর ধরে র্যালি দিচ্ছে। এবারে যে পেশেন্স নিয়ে বসেছিল এখানে কিনে, সে তো আজকে তার টাকাকে 50% 60% উপর করতে পেরেছে। এবং কতদিনের মধ্যে, ধরুন কেউ এখানে কিনেছিল, আমি ভেবে নিলাম এখানেই কিনেছে, 21 থেকে আজকে 22 23 24, 3 বছরের মধ্যে তার টাকা 60% রিটার্ন দিচ্ছে। সো that logic আপনাকে কিন্তু মানতে হবে, ঠিক আছে? এই যে কোনো শেয়ারে টেকনিক্যাল একটা গাইডলাইন, সমস্ত কিছু শিক্ষা একটা গাইডলাইন, কিন্তু যা বলছি সেটাই হবে নেভার।
আমি একদম পারফেক্ট লোতে কিনবো হতেই পারে না, আমি একদম উপরে বিক্রি করব কখনোই হতে পারে না। ঠিক আছে, যে শেয়ারটা নিয়ে চর্চা করতে চেয়েছিলাম জাস্ট ডায়াল, দেখুন কতদিন ধরে শেয়ারটা কনসলিডেট করছে। ওকে, দেখুন শেয়ারটার কিন্তু যদি চার্ট দেখেন, এর আগে কিন্তু তার হাই হয়েছিল কত, 1800-1900 কাছাকাছি, 1850-60। এবারে দেখুন এই লেভেলটা কিন্তু সে ব্রেক করেছে। এই লেভেলটা ব্রেক করার পরে সে কিন্তু কনসলিডেট করছে। কতদিন করছে? 1 মাস, 2 মাস, এমনও হতে পারে কোনো দিন তার শ্যাডো এই সমস্ত লেভেলেও চলে আসতে পারে শ্যাডো। কিন্তু আলটিমেটলি দেখবেন আপনি মান্থলি ক্লোজিং সে এই লাইনের ওপরে দিচ্ছে। ক্লিয়ার? শ্যাডো এবং মূল বডি, এটাও কিন্তু মার্কেটের একটা বড় জিনিস। শেয়ার ধরুন একটা মাসের যে ক্যান্ডেল, আজকের দিনে দেখা গেল যে শেয়ারটা এখানে নিচে চলে এসছে, ধরুন 1050 কাছাকাছি চলে এসছে, পরের দিন সে ঘুরে গিয়ে দাঁড়ালো কোথায়? এখানটাতে। তাহলে that will become the shadow. এই শেয়ারটা কিন্তু বর্তমান লেভেল থেকে কিন্তু আরামসে 50% রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে। কারণটা হচ্ছে তার ফান্ডামেন্টাল। আমি যদি দেখি কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে তার কিন্তু ফান্ডামেন্টালটা বেটার হচ্ছে। যদি দেখেন সবচেয়ে ভালো কোয়ার্টারলি রেজাল্ট দেখিয়েছে কবে? জুনের কোয়ার্টার 141 কোটি টাকার প্রফিট দেখিয়েছে। মার্কেট যদি মার্কেটের কাছে খবর চলে আসে, মানে ইনসাইড যে সমস্ত নিউজ থাকে বিভিন্ন রকমের, তাহলে দেখবেন আপনি ধরার আগে কিন্তু লোকেরা ধরে নেবে এবং শেয়ার তখন এই হাইও যাবে, আবার এখানে কনসলিডেটেড করে নতুন হাইতেও যাবে। সুতরাং এই শেয়ারটাকে নিয়ে আপনারা স্টাডি করতে পারেন। আমার মনে হচ্ছে এই শেয়ারের মধ্যে একটা ভালো পোটেনশিয়াল আছে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি আমার চ্যানেলে যতটুকু আমার ইয়ে আছে, দর্শক আছে, আমি তাদেরকে নিয়ে খুশি। কেউ এলে ভালো। আমি চাই আমার যে মূল অবজেক্টিভ, আমার শিক্ষা, যাতে অ্যাটলিস্ট কিছু জনের মধ্যে যদি শিক্ষাটা যেতে পারে, ওটাই আমার অবজেক্টিভ। ঠিক আছে, জীবনের বহু রকমের অভিজ্ঞতা থেকে বলছি, সুতরাং ওতেই আমি মানে হ্যাপি। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।